তু বাতা দে এ দিলবর, ক্যা তুঝে ভি প্যার হুয়া।
সমিত মুখার্জির সঙ্গীত পরিচালনা একটি মিষ্টি প্রেমের গান নিয়ে নতুন মিউজিক ভিডিও PAKEEZAH ISHQ। সম্প্রতি হয়ে গেল সেই মিউজিক ভিডিও লঞ্চ।
গানটা যেখানে শ্যুট হয়েছে বেনারস, মহাদেব মেরি দেব কি নগরী কাশী, যত বলবো সেই জায়গার বিষয়ে তত কম। অ্যান্ড যেরমভাবে গানটা স্টার্ট হলো, যেরমভাবে জার্নিটা স্টার্ট হলো, প্রথমে আমাদের নর্থ বেঙ্গলের প্ল্যান ছিল, হঠাৎ করে চেঞ্জ হয়ে দুদিন আগে শ্যুটের বলা হলো বেনারসে হবে। And it was Mahadev's love, যেই কারণে আমরা বেনারসে গিয়ে শ্যুটটা করতে পেরেছি। And special special thanks to Samit and উর্বিদি, এত সুন্দর গান বানিয়েছে, মিউজিক এত সুন্দর, একদম দিল কো ছুনেওয়ালা। গঙ্গার ওপরে যেই শ্যুটটা হয়েছে, it was a lovely memorable scene ছিল। অ্যান্ড যেটা মণিকর্ণিকা ঘাটের ওপরে আপনারা দেখেছেন ইয়েলো শাড়িতে, ওইটা মানে পেছন দিয়ে একটা ঢোকার রাস্তা আছে মন্দিরে, তো ওইখানটাতেই আমাদের ওই শ্যুটটা করা হয়েছে। তার মানে আমরা এটাই ফিল করলাম যে মন্দিরের মধ্যে আমাদের আরেকটা শ্যুটও হয়ে গেল মহাদেবের আশীর্বাদের কৃপায়। সো আপনারা সবাই গানটাকে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
মহেশ্বর সবচেয়ে বড় ঈশ্বর আমরা মানি, আমার তো খুব ফেভারিট একজন, কি বলবো, একটা শক্তি, শিবশক্তি যেটা। তো সেইখানে আমার মনে হয় অত উপরে কোনো জাত পাত ধর্ম কোনো কিছু এফেক্ট করে না, সেবা মানেই তাই। তো সেইখানে আসল আমার মনে হয় এটা ঘটনাচক্রে হয়েছে যে একটা গান যেটা PAKEEZAH ISHQ যার নাম, সেটা নাকি শিবের ধামেতে শুটিং হয়েছে। হতেই পারে, বাবার জায়গা সব জায়গা সর্বত্র, তো সেটা একদম সেই স্থানেতে শুটিং হয়েছে। কেন ভালোবাসা নিয়ে গান তো, ভালোবাসারও কোনো ধর্ম নেই। বেনারসের একটা অন্য কালারফুল জায়গাটা, একটা অন্য আদলটাকে আমার মনে হয় ঋষি ফুটিয়ে দেখে দেখাতে পেরেছে এই গানটার দ্বারা। আর যেখানে গানটা হচ্ছে পিওর লাভ নিয়ে একটা বলা হচ্ছে, আর গানটার আদলটা একদমই ইন্ডিকেট করছে না যে কোনো কি বলবো শিবের ধাম বা ওই রকম আদলের কোনো ইয়ে, তো সেইটা একটা বেশ মজাদার ইনফ্লুয়েন্স বা মজাদার কনফ্লুয়েন্স হয়েছে আমার মনে হয়। তু বাতা দে এ দিলবর, ক্যা তুঝে ভি প্যার হুয়া।
होता नहीं सबको ऐसे, छू ही लिया रब ने जैसे, मांगू मैं क्या रब से तू बता, मिल ही गए तुम दुआ बन के, PAKEEZAH ISHQ ये मेरा।
গানটা একটা খুব মিষ্টি প্রেমের গল্প, বানারসের একটি ছেলে একটি মেয়ের, সিম্পল দুটো ছেলে মেয়ের ঘটনা। ছেলেটি ফুল বিক্রেতা, মেয়েটি একটা মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে। তাদের একটা মিষ্টি প্রেম চলতে থাকে, বাট তারা তাদের প্রেমে এতই মগ্ন যে তারা তাদের কি রিলিজিয়ান, মানে এত কিছু এক্সট্রা জিনিসপত্র নিয়ে কথা বলার বা ডিসকাস করারও সময় হয়নি, তাদের প্রেমটাই আমরা শুধু দেখতে পাই। But end of the song end of the song আমরা যেটা দেখতে পাই যে ওরা দুজন দুজনের রিলিজিয়ানটা জানতে পারে জানতে পারে ছেলেটা আগে রিগ্রেট করে যে ছেলেটা যেহেতু মুসলিম আমরা দেখতে পাই, ছেলেটা রিগ্রেট করে যে এটা হয়তো আমি ভুল করেছি না জানিয়ে, ছেলেটা লিভ গিভ আপ করে। কিন্তু মেয়েটা কিন্তু ছেলেটা গিয়ে গিভ আপ করে, মেয়েটা গিয়ে তারপর কিন্তু আবার ওকে ওর কাঁধে হাত রেখে বলে যে না, I am with you, I am there. সেখান থেকে কিন্তু আমরা পুরোপুরি একটা জিনিস এক্সিকিউট খুব সুন্দরভাবে হয়েছে যে মানে ভালোবাসা তো একটা পিওর জিনিস, তো সেইখানে কোনো রিলিজিয়ান, কোনো ল্যাঙ্গুয়েজ এগুলো কোনো ম্যাটারই করে না। সেইখানে শুধু মানে ভালোবাসাটা একটা খুব পিওর জিনিস। আর আমার মনে হয় যে এই সব কিছুকে সাইডে রেখে সুন্দর করে ভালোবাসার মানুষটাকে ভালোবাসা উচিত।
আমার যেরকম ভীষণই এই ধরনের গান গাওয়ার একটা অনেক দিনের মানে বাসনা আর কি, যে এই ধরনের গান গাইবো। যেহেতু আমরা এইটিজ, লেট এইটিজের কিডস, নাইনটিজ শুনে বড় হয়েছি। আর হিন্দি গান, হিন্দি গান গাওয়া যতটা মনে হয় খুব easy, being a Bengali Hindi গান গাওয়াটা কিন্তু খুব টাফ আছে। মানে হিন্দি আপব্রিঙ্গিংটা নয় তো আমাদের, তার ইন্টোনেশন, তার প্রোনাউন্সিয়েশন, তার গাওয়ার একটা আদল হয়, সেটা আমাকে সামিত শিখিয়েছে। আমার যখন সড়ক টু এর কাজ চলেছে বম্বেতে, সেই সময় হয়েছে। উর্দু ডিকশন যেটা আমাদের আসিফজি যিনি গানটা লিখেছেন তিনি আমাকে শিখিয়েছেন। তো শিখতে তো খুব ভালো লাগে, একটা গান গাওয়া মানে it's a lesson, মানে একটা ফুল ওয়ার্কশপ হয়ে যায়। তো it's a beautiful experience.
বেনারসের প্রেক্ষাপটে সম্পূর্ণ শুটিং হয়েছে এই মিউজিক ভিডিওর, যেখানে বেনারস নিজেই হয়ে উঠেছে একটা চরিত্র। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।